আউক লাইফের লোক আউক, লোক টোক তখন থেকে আয় নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দূর দূরান্ত থেকে, প্রবাস থেকে যারা লাইভটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইভে যুক্ত হয়েছেন মাত্র দুইজন। যে কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করতে পারেন। মোটামুটি যুক্ত হচ্ছে, আমাদের সাথে যুক্ত হয়েছেন শাহাদাত হোসেন নুরি, তিনি লাইভটি দেখছেন। আপনাদেরকে আমি 313 প্রজেক্টের আম বাগানের কিছু অংশ এবং আমাদের নতুন প্রজেক্টের কাজ চলমান আছে, এগুলো দেখাবো। তো সবাই কেমন আছেন? সবাইকে ধন্যবাদ, সালাম। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করতে পারেন। মাওলানা আবুল হাসান বোখারি আমার প্রিয় একজন মানুষ। তিনি আসলে আমারে তারা বড় মাপের লোক তো, কখনো তার বাড়ি পটুয়াখালী, কখনো একটু দাওয়াতও দেয় না যে ভাই আসেন একটু আনন্দ ফুর্তি করি, এক জায়গায় বসি, চাটা খাই। ধন্যবাদ আবুল হোসেন বোখারি সাহেবকে তারপর আমার লাইফে যুক্ত হওয়ার জন্য। তার মতো লোক আমার লাইফে যুক্ত হয়েছেন। দেখেন আমাদের আম একবারে মাটির সাথে মিশে গেছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এই যে আমাদের আম, এই যে মোটামুটি কাছাকাছি, এখন তো পাকে নাই, তবে পোক্ত হয়ে গেছে। আমাদের সাথে যুক্ত হয়েছেন আশিকুর রহমান, আমাদের এলাকার এক ভাই। আমাদের সাথে যুক্ত হয়েছেন মোহাম্মদ আবদুল্লাহ আল বাকি। হুজুর মুই আছি, জি আলহামদুলিল্লাহ, অনেকেই আছেন। বাকি ভাই ই করছেন, হুজুর মুই আছি। আমাদের সাথে যুক্ত হয়েছেন সজীব কাজী, বরিশালে থাকে। সজীব কাজী, গরম কেমন এলাকায় দাদু? গরম মোটামুটি, তবে আজকে আবহাওয়াটা একেবারেই ভালো আবহাওয়া, আকাশে প্রচুর মেঘ, ঠান্ডা আবহাওয়া, ভাল লাগতেছে। এই একটা আম খুব ভাল লাগে, অনেক কিউট, এটা কাঁচাই অনেক মিষ্টি। এই যে এই আমাদের সাথে মাশাআল্লাহ প্রায় 20 জনের উপরে যুক্ত হয়েছেন। আর যুক্ত হয়েছেন আমার সাথে আমার বাইজিৎ, আমার চাচাতো ভাই। কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করলে হয়তো বুঝতে পারবো যে কোথা থেকে যুক্ত হয়েছে। এই যে আম, 313 প্রজেক্টের আম। মাওলানা আবুল হোসেন বোখারি, না দাদু আপনার দাওয়াত সবসময়। হ্যাঁ সবসময় আপনার দাওয়াত তো সবসময়, আপনি কুয়াকাটা আসলেই ইনশাল্লাহ আমাকে স্মরণ করবেন। এই যে আমগুলো মোটামুটি
Wow wow.
ওই যে একটা পেকে গেছে, এই যে একবারে পাকা, গাছ পাকা। আলহামদুলিল্লাহ কিছু দিনের ভিতরেই আপনাদের দরজায় পুষে যাবে। যারা আম ক্রয় করতে চান তাদেরকে পাতাটা সারা। এই যে আমটা একবারই পাকা, মাশাআল্লাহ। মোহাম্মদ আব্দুল হোসাইন সিলেট থেকে দেখছেন। মোহাম্মদ উজ্জ্বল হাসান, আমি সৌদি আরব থেকে দেখছি, শুধু সেই প্রবাস থেকে দেখছেন, আপনাকে ধন্যবাদ প্রবাস থেকে দেখার জন্য।
অনেকেই যুক্ত হয়েছেন, আলামিন রাজু যুক্ত হয়েছেন, যুক্ত হয়েছেন আমার ছোট ভাই আলাম ফাহাদ। আসলে আম খাওয়া যাবে? জি অবশ্যই আসলে আম খাওয়া যাবে। মোটামুটি গাছে এই যে কিনে খেতে হবে আম। এই যে মাশাআল্লাহ, এই যে এত ছোট গাছে আম নিলে গাছ দুর্বল না। আমরা আমের মুকুল অনেক ছিঁড়ে ফেলেছি, এবার কিছু নিছি, গত বছর আমি মোটেই নেই আমরা, এবার কিছু নিছি, আগামী ট্রিপেও মোটামুটি নেব। এই যে মোটামুটি যেগুলো আম মোটামুটি সুস্থ সবল আম গাছগুলো সেগুলো থেকে নেওয়া হয়েছে।
যেগুলো গাছ সুস্থ সবল ওইগুলো থেকে আম নেওয়া হয়েছে, বাকিগুলো
এই যে মাশাআল্লাহ দেখেন, এই আর এক রাজশাহীর বাগান কুয়াকাটায়। হাফেজ মোহাম্মদ আনোয়ার হোসেন সৌদি আরব থেকে দেখছি, ধন্যবাদ ভাইয়া সৌদি আরব থেকে দেখার জন্য। শিকদার শুভ দেখছেন বরিশাল থেকে, আমার অত্যন্ত কাছের মানুষ ছোট ভাই। আমার দেখছেন মোহাম্মদ রুহুল আমিন আবু সাইদ, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। রুহুল আমিন, পরীক্ষামূলক চাষ নাকি? জি পরীক্ষামূলক চাষ। কি জাতের আম 20 কেজি দিতে পারবেন? জি ইনশাল্লাহ আম অনেক জাতের আছে, আমাদের আছে ব্যানানা আছে, ব্যানানার সাইটে এখন তৈরি যায়নি, আছে আম রূপালি, আছে হিমসাগর, তারপরে কাঁচা মিষ্টি।
ব্যানানা, হিমসাগর, কাঁচামরিচ।
এগুলো মনে হয় আম রূপালি না? এগুলো কি আম রূপালি? হ্যাঁ, এটা কি নামই জানো না?
না,
হ্যাঁ, নাম না জানলে হইব। আরে বেটা, এর মধ্যে বই কাটছ। আলহামদুলিল্লাহ। কি দিয়ে বেটা একই যায়, অবস্থা তাই খারাপ, এত মিষ্টি কা আইতেছি। এই যে দেখেন, এই যে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এ অবস্থা দেখছেন? এই খায় না খায় কি, একবারে লিচুর মতো কালার। যে একটা আম। শিকদার শুভ, জি ইনবক্সে কথা হবে। জি মারুফ নজরুল, গাছের পেয়ারাগুলো চমৎকার। জি জি, আপনি যদি পেয়ারা দেখে থাকেন তাহলে তো পেয়ারাই। এগুলো কি পেয়ারা?
মারুফ নজরুল ভাই গাছের যত্ন করে,
মারুফ নজরুল ভাই বলে গাছের যত্ন করেন খুব। রুহুল আমিন একা একা খাইলেন। আমাদের সাথে যুক্ত হয়েছেন রাসেল মনির, আমার ছোটকালের প্রিয় বন্ধু, তিনি ঢাকা থেকে দেখছেন। এই যে মাশাআল্লাহ, একটা আমি আধা কেজি হবে মনে হয়। এই যে জহিরুল ইসলাম, এটা কিন্তু ঠিক না ভাইজান, আমাদেরকে দেখাই দেখাই খাইছেন। আসলে দেখাই খাইছি আপনাদেরকে টেস্ট বোঝানোর জন্য যে আসলে গাছটার যে আম, এই দেখেন এই গাছটায় আবার মুকুল আসছে, এটা মনে হয় কাটিমন, এটা কিছুদিনের মধ্যে বের হবে।
কাটিমন।
নিরিবিলি পরিবেশ, আইডির নাম সেই সুন্দর আম। জি সুন্দর, অনেক সুন্দর, অনেক কিউট, এবং খাইতে তো আলহামদুলিল্লাহ মাশাল্লাহ আরো মজা। এই যে দেখছেন, একতলা, দোতলা, তিনতলা আমের। রাসেল মনির আমাদের খামারে আছে। হ্যাঁ দোস্ত, আমি গেছিলাম তোমাদের খামারে, তোমাদের খামার খুবই ভালো, অনেক আম দেখছি গ্রামের ভিতরে, খুব ভালো খামার করছো তোমরা। মোহাম্মদ শফিকুল ইসলাম খান ভাই আসবো নাকি? জি আলহামদুলিল্লাহ, চলে আসেন, আপনাদের জন্য আমার দরজা সবসময় খোলা। আমরা এখন যাব আপনার ব্যানানা যে বাগান, ব্যানানা বাগানের, এই যে মাশাল্লাহ,
ছোট একটা শাক
এই যে দেখেন ছোট্ট একটা সাঁকো, এই যে আমাদের পুকুরে এই যে কিছু হাঁস আছে, এই যে মাশাল্লাহ। এই মোহাম্মদ জসিম শিকদার, কুয়াকাটা অনেক সুন্দর। জি ভাইয়া, আমাদেরকে দেখছেন রাসেল মুসল্লি, আমার এক বড় ভাই, দাদার চাচাতো ভাই, আর রাসেল মুসল্লি দেখছেন তিনি কুয়াকাটা থেকে, তার হোটেল থেকে তিনি দেখছেন। মোহাম্মদ ইদ্রিস পটুয়াখালী আমাদেরকে দেখছেন জসিম শিকদার কুয়াকাটা। এটা কোন জায়গা? এটা লক্ষ্মীর কাছে বরকতিয়া, 313 এগ্রো ফার্ম, 313 কোম্পানির একটা প্রজেক্টটা। আমরা এখন সাঁকো পার হব। এই ইলিয়াস ফোন দিও না, সাঁকো পার হইতেছি। বিসমিল্লাহ মাজরা মুসলিম রাব্বিল গাফুর রহিম। পড়ে গেলে ঝামেলা আছে। ইদ্রিস পটুয়াখালী, আল্লাহ কবুল করেন, আমিন। এই তুমি পরে ওঠো, দোনোটা মোটা ভাঙ্গে পড়লে সমস্যা। আও এখন আও। এই যে আরেকটা বাগানে আইসা বললাম, হিমসাগর, এই যে হিমসাগর, এই মাশাল্লাহ হিমসাগর।
ব্যানানা গাছটা নেই,
এই যে এখন আপনাদেরকে নিয়ে যাব ব্যানানা, মানে ব্যানানা অর্থ তো কলা, কলার মতো আম।
মানে ওই সাইডটা দেখে
এই যে দেখেন, এই মাশাল্লাহ কইবেন না, দেখেন অবস্থা। তাড়াতাড়ি ফারজানা সুরভি কেরে লাইভে আসছেন, লাইভে যুক্ত হয়েছেন আমার ইয়ে আর কি, ঠিক আছে। খালি দেখে যাও, খাইতে পারবা না। দেখছেন আম না কলা। আমাদের সাথে যুক্ত হয়েছেন আবু আরাফাত, বিএনপির বড় নেতা। এদিকে বেনানার দেখাবো না, এই যে দেখেন, এই যে বেনানা, এই যে আমাদের বেনানা, এই যে মোহাম্মদ রাকিব হাসান যুক্ত হয়েছেন। ইদ্রিস পটুয়াখালী মাশাল্লাহ, উজ্জ্বল লেখছেন মাশাল্লাহ। এই যে এইটা বানানা জাতের আম, এগুলো বেশিরভাগই লম্বা কলার মতোই হয় আসলে। এই যে দেখছেন, খালি দেখেন, এই এম এ রাকিব হাসান যুক্ত হয়েছেন, মোহাম্মদ জাহিদ রাহান কই? হ্যাঁ দেখাইতেছি। মোহাম্মদ জাহিদ হাসান দেখছি বাকেরগঞ্জ থেকে। জি, আমার বাড়ি বাকেরগঞ্জ, সেই হিসাবে আলাদাভাবে ধন্যবাদ।
আপনার মনে করেন যে দাদার দোকানে যে বড় যে বলদটা আছে না, সেটা দুদিন নাই
এই কথা বলে না। এই যে আমাদের ইলিয়াস রহমতুল্লাহ আলাই, এই যে দেখেন মাশাল্লাহ, ইলিয়াস হাত দিয়ে ঝুলাই রাখছে।
রহমতুল্লাহ বানাই দিয়েছেন। দেখেন এই দুটো দেখেন, এই
মোহাম্মদ জাহিদ দেখছি বাকেরগঞ্জ থেকে, আবু রহিম দেখছে মালয়েশিয়া থেকে। আমের জন্য আমাদের জন্য নিয়ে আইসো। জি জি জি, আপনারা জিবরায় ই ঘষেন। এই যে আম, এই যে এটা কি বলে, এটা কি বেড়া, কি আম
কাটিমন
যাচ্ছি না,
যাচ্ছে না, এটা যাচ্ছে না, নামই যাচ্ছে না।
আপেলাম আপেলাম।
অমুক অমুক
আরিফুর রহমান, এই নেটে সমস্যা কা?
কত দিয়ে এটা দেখেন, এই
ওয়াও,
এক তো দেখছেন কায়দা
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
1, 2, 3, 4, 5, 6, 7, 8।
কয়েকদিনের ভিতরেই আম নিতে পারবেন। যারা আম নিবেন তারা ইনবক্সে যোগাযোগ করেন।
একটু আধা কেজি ওই দেন, ওই
কোনটা? হ্যাঁ, এটা তো আধা কেজি হইব। এই দেখেন,
আধা কেজি, আধা কেজি
হ্যাঁ আধা কেজি, মাশাআল্লাহ।
গাছটা একটু তবে
এই যে কত দেখাবো, চারিদিকে আমার আম। ওই যে আমাদের নতুন প্রজেক্টের দেখেন, এই যে গাড়ি আর গাড়ি, নতুন প্রজেক্টের কাজ চলমান। এটা আমাদের পাশেই প্রজেক্ট, এই যে কাজ চলতেছে, সবাই খাওয়া দাওয়ার জন্য রেস্টে গেছে। হুমায়ুন শিকদার আমার প্রিয় ভাই, এই যে সুমন ভাই, এই যে পাশে প্রজেক্টটা নিছে, এটা কাজ চলতেছে। এই যে দিঘি কাটতেছে, এই যে এই হুমায়ুন শিকদার, আমি আম নিব ভাই, জি ইনশাল্লাহ দেওয়া হবে। আমার শাহজালাল মাশাল্লাহ, ফারজানা সুরভি সো সুইট। আয়ুব আলী কোন জায়গায়? এটা কুয়াকাটা, ঢাকা গুলশান থেকে লাইভে যুক্ত হয়েছি, ধন্যবাদ হুমায়ুন ভাই আপনি ঢাকা থেকে যুক্ত হওয়ার জন্য। এবং সেটা যদি হয় গুলশানের মতো জায়গা, তাহলে তো এই আমাদের এগুলো হলো আমরুপালি, এই যে আমরুপালি, আমরুপালি, এই যে আমরুপালি মাশাল্লাহ। তৌহিদুর রহমান শাকিল মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। মুস্তাক আহমেদ রহমানি মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। জায়গাটা দেখলে মন জুড়িয়ে যায়, ধন্যবাদ মন জুড়ানোর জন্য, ধন্যবাদ। আইতেছি আইতেছি, আম কটা দেখাইল একটু, ওরা তো দেখি সবসময় লাইফে যারা যুক্ত হয়েছে এদেরকে একটু দেখাই। এই যে মাশাল্লাহ, এগুলো এগুলো আম রূপালি,
গাছের মধ্যে ডিম বেচাইছিলেন কাম, তার নাম আমরুপালি না, এটার নাম আমরাপালি।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে মাশাল্লাহ।
কাহিনী তো জঘন্য খারাপ কাহিনী আমরুপালি।
হ্যাঁ
এই যে,
এটা সার দিয়ে করে দিচ্ছি।
এই যে আমরুপালি কি খারাপ?
আমরুপালির ইতিহাস খারাপ।
ও হেইয়া, মানে এই যে নামটা রাখছে হইতে। এই যে,
আমরা এক মহিলার দেহ ব্যবসায়ী।
এই যে আম দেখেন, একবারে নিচে শুয়ে পড়ছে আম। এই যে মিল্লাত হাওলাদার, এটা কি অ্যাগ্রো ফার্ম নাকি? হ্যাঁ, জি জি জি, আপনি জানেন না। তবে আমরুপালিটা একটু ছোট্ট সাইজ, হ্যাঁ, হয়তো আগামীতে বাড়বে। আমরা আসলে আমরুপালিটা বেশি নেওয়া হয়েছে, আগেই আমাদের এটা ছিঁড়ে ফেলা উচিত ছিল মুকুল। এই যে আমরুপালি, এই যে আমরুপালি আমাদের নতুন প্রজেক্ট।
আপনি 1000 একর জায়গা সব ভরবে না।
এই যে, এই যে কাজ সলমান, সবাই খাইতে গেছে, খাওয়ার পরে আইসা। মিজানুর রহমান কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। মিল্লাত হাওলাদার, এই আম কি চুরি হয় না? কেন চুরি হবে কেন? আপনার ন্যায় যদি চুরির মতো থাকে তাহলে তো এটা তো দুলাসার না, এটা কিন্তু অন্য জায়গা, বুঝতে হবে।
এটা কি দুলাসার? এটা কি দুলাসার?
এবং এটা কার ফার্মের আম সেটাও বুঝতে হবে। হ্যাঁ, এই আম চুরি হয় না ইনশাআল্লাহ।
এটা দুলাসার নাম। দুলাসারের মানে হইলে চোর, হেইনে চুরি হয় বেশি। এটা হইলে ডালবুগান হাতপাকা চেয়ারম্যানের ইউনিয়ন।
মোহাম্মদ সরোয়ার দেখছেন আমাদের বাকেরগঞ্জ থেকে।
রাষ্ট্র হইলে ফুটো মানে
এই যে এই নতুন প্রজেক্টের ম্যানেজার।
মরতে না দেখতে চাই না না
নামা লাগবে? নামো। এই যে আমাদের আমবাগান, একবারে পুরা এলাকা জুড়ে আমবাগান। এই যে এগুলো সবই আমবাগান। তারপরে পাশে নতুন প্রজেক্টের কাজ চলমান। আমাদের এখানে বিশাল এক দিঘি হবে, 600 ফিট বাই 160 ফিট।
দাদার কোনো রিয়াক্ট নাই, দাদার কোনো রিয়াক্ট নাই।
হ্যাঁ না দাদা, এ মনে হয় না, এই লাইনে নাই। আমাদেরকে দেখছেন মোহাম্মদ মুশফিকুর রহিম, আমাদেরকে দেখছেন আমার বড় ভাই শামীম দাদা। দাদা আমাদের যে নতুন প্রজেক্টের কাজ চলতেছে, এই যে গাড়ি ভেকু টেকু কত কিছু। এই যে এই এরিয়া কি এই পর্যন্ত? কে আরো রাখতো, আরো দিকে দিত, তাহলে তোরা জায়গা আছে তো মাঝখানে। এই যে কাজ চলতেছে। ভয়েস সাউন্ড কম শোনা যাচ্ছে কেন? কম শোনা যাবে কেন? জোরেই তো বলি। মিল্লাত লেখছেন ইলিয়াস আর কাউসারের দ্বারাই কাম হইয়া যাইতে পারে।
সাহেব, আমরা কিন্তু অপমানিত বোধ করতেছি। এরা কিন্তু ডালবুগঞ্জ ইউনিয়ন, হাতপাখার চেয়ারম্যানের ইউনিয়ন, এখানে কোনো চোর নাই। এবং ধুলাসার থেকে এমন কোনো নজর দেবেন নাই আমার দিকে যাতে চুরি হয়। পার্শ্ববর্তী ইউনিয়ন, সাবধানে থাকবেন।
আসলে সবচেয়ে মজার ব্যাপার হলো এই আমি যে ইউনিয়নটায় আছি এই ইউনিয়নের চেয়ারম্যান হলো হাতপাখার হেদায়তুল্লাহ জেহাদি ভাই, তিনি এখানের হাতপাখার চেয়ারম্যান, রানিং চেয়ারম্যান। ভাই এটা 313 এগ্রো ফার্ম। জি জি, এটা 313 এগ্রো ফার্ম কুয়াকাটা। এই যে আমাদের পুকুর কাজ অনেকটাই ভাই, এইটা এখানেই রাখা যায়। এই যে ফারজানা সুরভি, আমরা আসবো নাকি আম খাওয়ার জন্য? এই গরমে আসার দরকার নাই, আমি নিয়ে আসবো আম। ঠিক আছে, অনেকক্ষণ লাইভে ছিলাম। আমাদের সাথে এইমাত্র যুক্ত হয়েছেন আলামিন মিরাজ, তিনি পুলিশ। পুলিশদের কেমনি ভয় পাই আমি, 5ই আগস্টের পর একটু কম পাই, সমস্যা নাই কে। মিরাজ ভাই দাওয়াত রইল, নতুন প্রজেক্টের কাজ চলমান, আপনি আম অলরেডি পাকতেছে, আম খাওয়ার জন্য আইসেন, দাওয়াত রইল। হুমায়ুন শিকদার এত সুন্দর জায়গা মঞ্চে এখানে থেকে যাই। জি আপনি বারবার আসবেন, একবার আসছেন আরও আসবেন। এখন নতুন প্রজেক্ট আরও আমরা অনেক
আরো বড় দেবেন।
সুন্দর বসে।
কোন হইতে
ওই আমি পাবদারে আসলাম তাই
থেকে দিতে পারবো আর একটু বড়, কারণ
তুই পাশে যায় না বাস কারেন্ট লাইভ কারেন্ট এরপর আবার দেবেন।
এটা একটা ঘর উঠবো তো, আবার ঘরের পর যেন চারিদিকে একটু জায়গা থাকে ঘরের।
আগে বাসা নিয়ে খেয়ে দেয় না তো মাথা তো ধরে আগে সিনে দিয়ে
মার্শাল্লাহ, এটা তো অনেক বড় দিঘির মতো দেখায়। হ্যাঁ বড় দিঘি হবে, এটা অনেক বড়, 500 ফিট বাই 160 ফিট, বিশাল দিঘি।
500 ফিট
এটা এখন তো কাটা কমপ্লিট হয় নাই, এই সেট কাটা হয়েছে, এই যে দাঁড়ানো এগুলো কাটা হবে, এগুলো কাটা হবে। চাইতেছি এই পুকুরের মাঝখানে, এইটার একটা ই করার জন্যই আছি, পুকুরের মাঝখানে আমরা একটু জায়গা রাখবো এবং ওই জায়গাটার মধ্যে একটা ঘর হবে সুন্দর কটেজের মতো, এবং সাইড দিয়া বাঁশের সাঁকো থাকবে, ওখানে আইসে একটু গল্প গুজব, একটু বাতাস খাবো। এই প্ল্যানটা নিয়েছি, এই এটা আমি প্ল্যান করতেছি, দাদাই কতদূর সায়দায় জানি না, তারপরও জায়গা রাখতেছি দেখি। মাশাল্লাহ, এইমাত্র দেখেন আকাশটা কত সুন্দর মেঘলা, এবং আকাশের আবহাওয়াটাও আজকে ভালো লাগে, প্রচুর পরিমাণে বাতাস আছে যে কারণে। ঠিক আছে, সবাইকে যারা যারা এতক্ষণ লাইভে যুক্ত ছিলেন এবং ভবিষ্যতে আবার এসে দেখবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। এতক্ষণ আমি লাইভে ছিলাম, সবাই ভালো থাকবেন।
এ গিরিজ মিরিজ ভালো দিয়ে না মাছ এমনি দুয়ারগুলো বাজতেছে আমারে।
সবার সুস্থতা কামনায় লাইভটা অনেকক্ষণ ছিল, এখন লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। গভীর হবে কত ফুট? গভীর আমাদের গভীর হলো 7, 7.5 ফিট, 7 ফিট আর কি গভীর। গভীর তেমন বেশি না, কারণ এটার ভিতরে মাছ থাকবে, হাঁস থাকবে, যে কারণে গভীর মাছের পুকুর এত গভীর দেওয়ার ই নাই, দরকার নাই, এইটাই হবে। তাহলে সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই দোয়া করবেন আমার জন্য। ধন্যবাদ।